নমস্কার, Lucky kitchen food আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে সর্ষে ফেসা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, ফেসা মাছটা এই যে এটা একটা নদীর মাছ, মাছটা অনেক ভালো টাটকা। তো আমি আজকে বাজারে পেলাম, তাই নিয়ে আসলাম যে আমার বন্ধুদের করে দেখাই। তো সর্ষে ফেসা রান্না করার জন্য আমি এখানে প্রথমত তো বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ বাটা। তো মরিচ বাটার আমি একটু অল্প করেই নিলাম, আমি কাঁচামরিচ সরষে বাটা দিয়ে দেবো এর জন্য। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি এখানে সরষে এবং কাঁচামরিচ বাটা। তো বন্ধুরা, এখন এটার মধ্যে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দাও। তো আমি মশলাটা ভালো করে তেলের মধ্যে মাখিয়ে নিলাম। এবার আমি এই মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, এই মাছটা নদীতেই পাওয়া যায়, এই মাছটা অনেক স্বাদ, একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করে। তো বন্ধুরা, মাছটা মাখানো হয়ে গেছে। আমি এটা এখন 5 মিনিটের মতো এভাবে করে রেখে দিব। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি ফিরে আসছি। এবার চুলার পাড়ে চলে আসছি, একেবারে কড়াই দিয়ে দিচ্ছি, আগুনটাও ধরিয়ে দিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন সামান্য পেঁয়াজ নিয়ে নেব, ছোট এক চামচের এক চামচ পেঁয়াজ নিয়ে নিলাম। নিলাম আদা বাটা, বন্ধুরা, মশলাটা এই দেখেন বাদামি কালার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা দারচিনি, একদম অল্প পরিমাণে দারচিনি তেজপাতা। একটু নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিচ্ছি জলটা। তো বন্ধুরা, এবার আবার জলটা ফুটে ওঠার অপেক্ষায়, জলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, জলটা আমার ফুটে উঠছে, এবার মাছগুলো দিয়ে দিব। এই যে মাছগুলো এখন আস্তে আস্তে করে এভাবে দিয়ে দেব। এই মাছগুলো তেমন কোনো মশলা বেশি যায় না, অল্প মশলা দিয়ে রান্না করলেই সবসময় ভালো লাগে। নদীর মাছ তো, নদীর মাছে সবসময় একটু মশলা কম যায়। আমি একটু একদম নিচ থেকে একটু লাগিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। মাছ কিন্তু বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। বন্ধুরা, মাছটা প্রায় হয়ে আসছে। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এবার আমি একটু ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। তো আমার সর্ষে ফেসাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর তেলটাও ছেড়ে দিছে। আমি এবার চুলাটা অফ করে দেব। একেবারে সহজ উপায় রান্না। তো এভাবে রান্না করে আপনারা খেয়ে কমেন্টস করে জানাবেন যে আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে। তো বন্ধুরা ভালো থাকেন। আমি এখন এটাকে নামিয়ে নেব।
তো আমার রান্না শেষ, আমি নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর মাছগুলো একদম আস্ত রয়েছে, মাছগুলো কিন্তু ভাঙেনি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি তাদেরও ধন্যবাদ। আর আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। আমার এই নতুন নতুন ভিডিও, নতুন নতুন রান্না যদি আপনারা পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো খুব দ্রুত পৌঁছে যায়। তা আজকের মধ্যে এখানে ভালো থাকেন, সুস্থ থাকেন, এখানে বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো। আপনারা যদি আমাকে কমেন্টস করে জানান যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, তাহলে পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসবো।